وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
প্রথম খণ্ড 249 নম্বর পৃষ্ঠায়, বেদায়া ওয়ান নেহায়া তৃতীয় খণ্ড 73 নম্বর পৃষ্ঠায়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ রচিত খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 230 নম্বর পৃষ্ঠায় 780 নম্বর হাদিস, হযরত উরওয়া ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কানা নাদার ইবনুল হারিসি ইউজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য যাচ্ছিলেন। তিনি সানিয়াতুল হুজুনের নিম্ন ভাগ পর্যন্ত পৌঁছে গেলেন। এ কাজে দূরে চলে যাওয়াই নবীজির অভ্যাস ছিল। নযর ইবনে হারেস তাকে দেখে মনে মনে বলল, এই মুহূর্তে তিনি যেরূপ নির্জনে আছেন, তাকে হত্যা করার জন্যে এমন সুযোগ কখনো পাওয়া যাবে না। সে নবীজি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে অগ্রসর হলো, কিন্তু তৎক্ষণাৎ ভীত সন্ত্রস্ত হয়ে আপন গৃহে ফিরে গেল। পথিমধ্যে আবু জাহালের সাথে দেখা হলে সে বলল, কোথা থেকে আসছো? নজর বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মাদের পশ্চাদ্ধাবন করেছিলাম। আমার উদ্দেশ্য ছিল ওকে হত্যা করা, নবীজিকে হত্যা করা, কারণ সে একাকী ছিল, কারণ নবীজি তখন একাকী ছিল। কিন্তু অকস্মাৎ আমি অনেকগুলো সিংহ দেখলাম। কি দেখলাম? সিংহ দেখলাম। সেগুলো মুখ হা করে আমার দিকে এগিয়ে আসছিল। সুবহানাল্লাহ। আমি ভীত হয়ে ফিরে এলাম। আবু জাহাল বলল, এটাও তার জাদু, এটাও নবীজির জাদু, নাউজুবিল্লাহ। এবার শুনো আরেকটি ঘটনা। হাকামের অনিষ্ট থেকে নবীজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেছিলেন। সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড 410 নম্বর পৃষ্ঠায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি রচিত খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 230 নম্বর পৃষ্ঠায় 780 নম্বর হাদিস। হযরত কায়াস ইবনে হিবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালাত ইবনাতুল হাকামি ক্বালা লি জাদ্দিল হাকামু ইয়া বানি উহাদ্দিসুকা মা রাআইতু বিআইনি হাতাইন। হযরত কায়াস ইবনে হিবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার দাদা হাকাম আমাকে বলেছেন, আমি তোমার কাছে একটি চাক্ষুষ ঘটনা বর্ণনা করছি, শোনো। একদিন আমরা এই মর্মে চুক্তি করলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাকড়াও করব। নাউজুবিল্লাহ। আমার একটি ভয়ঙ্কর শব্দ শুনতে পেলাম, মনে হলো যেন তেহামার পাহাড় সমূহ চুরমার হয়ে গেছে। আমরা অজ্ঞান হয়ে গেলাম। হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সমাপ্ত করে গৃহে ফিরে যাওয়া পর্যন্ত আমাদের কোনো বোধ শক্তি ছিল না। সুবহানাল্লাহ। পরবর্তী রাত্রে আমরা আবার পূর্বাপদ চুক্তি করলাম। নবীজিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে আগমন সাল্লাম মসজিদে আগমন করলে আমরা তার দিকে অগ্রসর হলাম। দেখি কি, দেখি কি, ও ভাই বোনেরা শুনো, হাদিসের মর্ম অর্থ। দেখি কি সাফা ও মারওয়া পাহাড় দ্বয় এসে পরস্পরে মিলিত হয়ে গেল এবং আমাদের হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে অন্তরাল হয়ে গেল। আল্লাহর কসম, আমাদের প্রচেষ্টা ফলদায়ক হয়নি। অবশেষে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম ধর্মে প্রবেশের তৌফিক দিলেন। সুবহানাল্লাহ। কুস্তিতে রোকানা পালোয়ানকে ধরাশায়ী করার ঘটনা সিরাতে ইবনে হিশাম প্রথম খণ্ড 270 নম্বর পৃষ্ঠায়, দালাইলুন নবুয়া ষষ্ঠ খণ্ড 250 নম্বর পৃষ্ঠায়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতির রহমতুল্লাহ রচিত খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 230 নম্বর পৃষ্ঠায়, 780 নম্বর হাদিস, হযরত ইসহাক ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লিরুকানাত ইবনি আবদি ইয়াজিদা আসলিম ফাকালা লাউ উলিমা আল আখিরুল হাদিস। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খ্যাতনামা পালন রুকানা ইবনে আব্দে ইয়াজিদকে বললেন, মুসলমান হয়ে যাও। পালনকে বললেন, তুমি মুসলমান হয়ে যাও। সে বলল, যদি আমাকে বিশ্বাস করাতে পারেন আপনি যা বলেন তা সত্য, তবে আমি মুসলমান হয়ে যাব। রোকানা অত্যন্ত সুঠাম দেহি শক্তিশালী ব্যক্তি ছিল। হুজুর খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমি তোমাকে ধরাশায়ী করে দেই তবে আমার কথা সত্য বলে মানবেনি? সে বলল, অবশ্যই অবশ্যই। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন এবং কুস্তিতে তাকে ধরাশায়ী করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সে বলল, আবার লড়ুন। তিনি আবার লড়লেন এবং রুকানাকে ধরে মাটিতে ফেলে দিলেন। রুকানা এ কথা বলতে বলতে ফিরে গেল যে এ ব্যক্তি জাদুকর, নাউজুবিল্লাহ, এমন জাদু আমি কখনো দেখিনি। মাটিতে পড়ার পর নিজের উপর আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।